বড় কেন? আচ্ছা দাদা কোথায়? বৌদি আছে। সোনা কেমন? আমি ভালো আছি, তুমি কেমন আছো পূজা? হ্যাঁ বলো। You are looking so nice, thank you, thank you. চলো, I love you. আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিনার করে আসো। কেমন আছো? আমি খুব ভালো আছি পিঙ্কি। তুমি কেমন আছো বলো? Thank you so much আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা তোমাকে। ততই দেখি ততই অবাক হয়ে যাচ্ছি বৌদি। কেন কেন? রাম রাম। আচ্ছা রাম রাম। হাই, রিপ্লাই কই জান কই দাও না তো। এই তো রিপ্লাই করছি। আচ্ছা বলো প্রত্যেককে, thank you. বাহ, অনেকদিন পর তোমাকে দেখলাম, খুব সুন্দর লাগছে প্রিয়, thank you so much. আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি। কাল তুমি আমার কথায় কি রাগ করেছিলে বৌদি? না করিনি। রাম রাম। আচ্ছা thank you so much, thank you, love you, thank you. আপু আপনার বাসা কোথায়? আমার বাসা ব্যারাকপুর। পুরো ছবি দেখা প্লিজ বলো। আচ্ছা বলো। Thank you so much, thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা। Hi baby, hello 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 সবাইকে, how are you? I am fine. তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি ব্যারাকপুর। বলো। এত কেমন? হাই সুইট, হ্যালো হোটেল বৌদি, thank you so much. ও আচ্ছা, thank you thank you thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা। মেরি গার্লফ্রেন্ড বানুগি। আচ্ছা বলো, আমার কমেন্ট তুমি দেখছো না বৌদি? হ্যাঁ দেখছি দেখছি, প্রত্যেকের কমেন্ট দেখছি। বলো কেমন আছো দেখি। ভালো আছি। জান আমার নামটা নিয়ে প্লিজ। ঠিক আছে, আচ্ছা বলো। Love you, thank you thank you thank you thank you. Barrackpore কোথায়? ব্যারাকপুর, ব্যারাকপুর। হ্যাঁ dinner complete. You are, thank you অনুভূতি, thank you so much. আচ্ছা বলো। লাগছে বৌদি, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। आप कहाँ क्या करती है जी? কুছ ভি নেই। আচ্ছা বলো। চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ। Hello super, thank you so much, thank you. তুমি স্টাইলটা খুব সুন্দর, আবার আগের রূপে ফিরে এলে। তাই নাকি? আচ্ছা thank you. বলো।
এই কি হয়ে গেল? এ কি করে ঠিক করব? মা, যা, কেমন হয়ে গেছে। মানুষের সমালোচনা করে বিপদের সময় ঢাকা দিবে না, টাকা দিবে না, তাই না? Thank you. Hello, এ কি হয়ে গেল এটা? আগে একদিন এরকম হয়ে গেছিল, ব্যাগটা পুরো সবুজ হয়ে গেছে। How old are you? আচ্ছা বলো, কি হবে? কি করে ঠিক করব? অনেক সুন্দর দেখা যায়। পূজা পাপড়ি, হ্যাঁ কি, thank you. বলো। তোমার চোখের কথা বলে বৌদি, তুমি কি সেটা জানো? না, এটা কি হয়ে গেছে? ব্যাক দি, দেখি ঠিক হয় কিনা। হ্যাঁ, ঠিক হচ্ছে না। হয়ে লাইভ করলে আচ্ছা বলো, আমি কিন্তু বুঝতে পারছি তোমার চোখের ভাষা। মেরা নাম পূজা হে, পূজা। এ কি হয়ে গেছে? এটা কি করে ঠিক করব আমি?